আমি গত বছর হজরে ওনার পেছনের নামাজ পড়ছিলাম উনি সুরা কুরাইশ পড়ছে উনি পড়ছেন ফালিয়া আবুদু রাব্বা হাযাল বাইত এই কথা বলে উনি কাঁদতে শুরু করলেন আমরাও কাঁদতে শুরু করলাম কারণ এ আয়াতের অর্থ হচ্ছে ইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতা الشتاء والصيف ও কুরাইশাবাশীরা শীত গ্রিসে তোমরা ব্যবসা করো কিন্তু ফালিয়া আবুদু রাব্বা হাযাল বাইত এই ঘরের রবের ইবাদত করো ওই ঘরটা কিন্তু সামনে শাহেক আব্দুর রহমান সুদাস যখন ইমামতি করতেছে তখন ওই আল্লাহর ঘরটা সামনে আসে না নাই কাবাগরের সামনে কিন্তু নামাজটা পড়ে তো ওই হাতের অর্থ ছিল এই ঘরের রবের আবাদত করবা তাহলে রিজিকের ব্যবস্থা করবে কে ওই ঘরের সামনে দাঁড়িয়ে উনি ইমাম চোখের পানি উনি ধরে রাখতে পারে ধরে রাখা সম্ভব না এর কারণ অর্থ বুঝে আমরা আজীবন পড়ি সুবাহান রব্বি আল আলা এর অর্থটা যে কি কেউ জানে না ঠিক না তো চোখ দিয়ে পানি নামবে কেমনে চাইনিজ ভাষা আমাদের কাছে যে রকম কোরআনের তেলাও তো আমাদের কাছে অনেকটা এরকমই চাইনিজ ভাষার অর্থ জানি না কোরআনের আয়তের অর্থ জানি কিন্তু এই কথা বললে কি আল্লাহ আমাদেরকে সারবে নো এক্সকিউজ উইল বি গ্রান্টেড দ্যাট ডে সেদিন আল্লাহ কোন এক্সকিউজ গ্রহণ করবে না অনেক হিন্দু মুসলমান হয় এরপরে তারা কোরআন বোঝে আল্লাহ বলবে হিন্দু হইয়া পারলো তুই পারলি না কেন সেদিন ওমর ফারুক বলতেন নাহনু কওমুন আআযযানাল্লাহু বিল ইসলাম আমরা তো এমন জাতি যেই জাতিকে আল্লাহ তাআলা ইসলাম দিয়ে সম্মানিত করেছে فاین ইবতাগাইনাল ইজ্জাতা বিগাইরিহি আযাল্লানাল্লাহ ইসলাম রেখে দিয়ে কেউ যদি অন্য কোথাও সম্মান তালাশ করে তাকে অপদস্থ করে ছাড়বে কে এজন্য আমাদের সম্মান কোথায় আমরা মুসলমান এটা বলতে কি আপনাদের লজ্জা লাগে পৃথিবীর যে কোনো দেশে যাই হিন্দুদের রাজ্যে যাই বৌদ্ধদের রাজ্যে যাই যে কোনো ইমিগ্রেশনে দাঁড়াই না কেন চিৎকার করে বলবো আমি মুসলমান জোরে কন্ ঠিক কিনা ঠিক বিষ্ণু ইসহায়スタン বলেছেন এই ইসলামের বিজয়কে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না তার কারণ ইন্নাল্লাহা জাওয়ালি আল আরদা নিশ্চয় আল্লাহ তাআলা এই জামিনটাকে আমার জন্য সংক্ষিপ্ত করে ছোট করে দেখিয়েছে ফারাআইতুম শারিকা হা ওয়া মাগারিবাহা আমি এই পৃথিবীর ডানে বায়ে সামনে পেছনে সবটা দেখেছি আর আমার চোখ যতদূর পৃথিবী দেখেছে তত দূর জায়গায় আল্লাহ আল্লাহু আকবরের ধনীকে পৌঁছে দিবে তাই এই ইসলামের বিজয়কে কেউ থামাতে পারবে গোটা বিশ্বব্যাপী আজ ইসলামের জয় জয়কার কালিমা পড়ে অন্যান্য ধর্মের লোকের আজ মুসলমান হয়ে যাচ্ছে ঠিক না আমাদের তাফসির মাহফিলগুলোতেও অনেক হিন্দু ভাইরা কালিমা পড়ে মুসলমান হয় আপনারা শুনছেন আলহামদুলিল্লাহ কবেন না গোটা বিশ্বের সবচেয়ে নির্যাতিত ধর্মের নাম হচ্ছে ইসলাম সবচেয়ে নিষ্পেষিত খালি মায়ের খায় ফিলিস্তিনে মায়ের খায় কারা মুসলমান কাশ্মীরে মার খায় কারা ইরাকে আমাদের টেকনাফে গোটা বিশ্বে মুসলমানেরা কিন্তু বিধর্মীরা তাদের দিয়ে এই ইসলামের ভেতরে ঢোকার জন্য প্রতিযোগিতা শুরু করে দিয়েছে ইউরোপ আমেরিকাতে মসজিদের সংখ্যা বেড়ে যাচ্ছে তাদের যে খ্রিস্টানদের গির্জা এগুলো তারা বিক্রি করে দিচ্ছে মুসলিম কমিউনিটি ওই গির্জারে মসজিদ বানায় ফেলতেছে এই ইসলামের বিজয়কে কেউ ঠেকায় রাখতে পারবে যেহেতু ইসলামের বিজয় অবসম্ভাবি আমরা ইসলামের সাথে মিলে থাকতে চাই মিশে থাকতে চাই আমরা বিজয়ের অংশীদার হতে চাই কি আছে ইসলাম ধর্মে যে কারণে গোটা বিশ্বে ইসলাম নির্যাতিত এবং নিষ্পেষিত হওয়ার পরেও ইসলামের জয় জয়কার আজকে আমাদেরকে জানতে হবে কি আছে ইসলামে হোয়াট ইজ দ্য ক্যারেক্টারিস্টিক্স অফ ইসলাম কি বৈশিষ্ট্য রয়েছে ইসলামে কি বৈশিষ্ট্য দিয়ে আল্লাহ বৈশিষ্ট্য মন্ডিত করেছেন আজকে এ সংক্ষিপ্ত পরিসরে ইসলামের দশটি বৈশিষ্ট্যের কথা আমরা শুনবো আওয়াজ করে পড়েন ইনশা